সবাইকে স্বাগত। আজকে কথা বলবো HMPV নামক একটি ভাইরাস নিয়ে। H M P V, human meta pneumo virus. সাম্প্রতিক সময়ে এই ভাইরাসটি নিয়ে বেশ একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। অনেকেই ভয় পাচ্ছেন যে এটি কোভিডের মতো একটি মহামারী, অতিমারি সৃষ্টি করবে, অনেক প্রাণহানি ঘটবে, টিকা পাওয়া যাবে কিনা, আবার লকডাউন হবে কিনা ইত্যাদি বিষয়গুলা। তো আসলে এই ভাইরাসটি নিয়ে কয়েকটি কথা বলতে চাই। এটা আসলে কতটা মারাত্মক, এখন ভয়ের পর্যায়ে চলে গেছে কিনা, বা আমাদের কি করণীয়, এ বিষয়গুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। প্রথমত, এই ভাইরাসটি কিন্তু নতুন কোনো ভাইরাস নয়। আমরা যদি একটু দেখি, দুই হাজার এক সালে নেদারল্যান্ডে সর্বপ্রথম এই ভাইরাসটি আবিষ্কৃত হয় বা আইসোলেশন করা হয়। এরপরে বিভিন্ন স্থানে, বিভিন্ন দেশে, বিভিন্ন পর্যায়ে কিন্তু ভাইরাসটি ছিল, দেখাও গেছে। এটি সিনসাইটাল যে ভাইরাসগুলো থাকে, রেসপিরেটরি সিনসাইটাল ভাইরাস, সেটার মতোই একটি ভাইরাস। কিন্তু দুই হাজার চব্বিশের শেষের দিকে ডিসেম্বর মাসে যখন চীনের বেইজিং শহরে নতুন করে ভাইরাসটি থেকে বিভিন্ন রোগ বা লক্ষণ উপসর্গগুলো ছড়িয়ে পড়তে শুরু করে, তখনই এটি আবার নতুন করে আলোচনা এসেছে। একটি সূত্র বলছে, এই ভাইরাস থেকে শ্বাসকষ্টজনিত রোগী বা শ্বাসকষ্টজনিত রোগে ভর্তি হওয়ার সংখ্যাটা কোভিডের তুলনায় অনেক বেশি এবং এটার লক্ষণগুলো কিন্তু কোভিডের মতোই, যেমন সর্দি, কাশি, জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, মাথা ব্যথা, কখনো একটু র্যাশ, আবার কখনো শ্বাসকষ্ট, সব কিছুই কিন্তু এই ভাইরাস থেকে আক্রান্ত হলে পরে হতে পারে। আবার একই সাথে কোভিডের মতো বা অন্যান্য সর্দি কাশি জ্বরের যে লক্ষণগুলো দেখা দেয় যে সাত থেকে দশ দিন পরে এটা এমনি এমনি ভালো হয়ে যায়, এটার ক্ষেত্রেও কিন্তু সেই একই ঘটনা ঘটে থাকে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এটি ভয়ানক হতে পারে, প্রাণঘাতীও হতে পারে। এবং সাধারণত যারা শ্বাসকষ্টজনিত রোগী, হাঁপানি বা অ্যাজমা রোগে আগে থেকেই ভুগছেন এবং শিশুরা, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভাইরাস দ্বারা সংক্রমিত হলে পরে ঝুঁকিটা অনেক বেশি হয়ে যায়। এখনই এইটার আসলে ফ্যাটালিটি রেট অর্থাৎ মৃত্যু হার কত সেটি বলার সময় পুরোপুরি আসেনি। যে গবেষণালব্ধ তথ্য রয়েছে সেখানে বলা হচ্ছে এটার মৃত্যু হার প্রায় চল্লিশের আশেপাশে থাকতে পারে। কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ দাবি করছে সত্তর থেকে আশি শতাংশ হতে পারে, কিন্তু কোভিডের যে মৃত্যু হার তার আশেপাশে এটা থাকবে এরকম একটা ধারণা করা হচ্ছে। বিষয় হলো, এখনই আমরা ভয়ের পর্যায়ে পৌঁছে গেছি কিনা। সাম্প্রতিক সময়ে এই ভাইরাসটি কিন্তু ইন্ডিয়া, পাকিস্তান সহ বিভিন্ন দেশেও ছড়িয়ে গেছে। ইন্ডিয়ার গুজরাটে কয়েকটি কেসও পাওয়া গেছে, সাম্প্রতিক সময় কয়েকজন মারাও গেছে। তো ভয়ের পর্যায়ে আমরা এখনই যেতে চাই না। আপনাদেরকে যেটা করতে হবে, আমরা যেটা পরামর্শ দিব সেটি হলো, কোভিডের সময় আমরা যেটি করেছি স্বাস্থ্যবিধি মেনে চলা, এখানেও আমাদেরকে সেটাই করতে হবে। আমরা হাত ধুবো পরিষ্কার সাবান পানি দিয়ে, আমরা যখন ভিড়যুক্ত স্থানে যাব মাস্ক পরিধান করব। আমাদের যদি কারো সর্দি, কাশি, জ্বর, ঠান্ডার সমস্যাগুলো হয় তাদের থেকে একটু নিরাপদ দূরত্বে থাকব এবং তাদেরকে আমরা উদ্বুদ্ধ করব তারাও যেন একটু স্বাস্থ্যবিধিগুলো মেনে চলে। এর সাথে সাথে একইভাবে কিন্তু এটা নিয়ে এখনও গবেষণা চলছে, এটা থেকে টিকা পাওয়া যায় কি না সেই গবেষণাগুলো চলছে। আশা করছি এর থেকে একটা কোনো সংকটে যাওয়ার আগেই আমরা এটি সমাধান বের করে ফেলব। বাংলাদেশ সরকারও কিন্তু ইতিমধ্যে স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে একটি চিঠি ইস্যু করেছে, তারাও স্বাস্থ্যবিধি মানার বিষয়ে পরামর্শ দিচ্ছেন। তাই এই H M P V virus নিয়ে এখনই আতঙ্কিত আমরা না হই, আমরা বরং স্বাস্থ্যবিধি মেনে চলি, আমরা সতর্ক থাকি। সবাইকে ধন্যবাদ।